নমস্কার সকলকে, আমার আন্তরিক প্রণাম ও ভালোবাসা জানিয়ে আমার নিজস্ব একটি লেখা থেকে আবৃত্তি করে আপনাদের কাছে শোনাচ্ছি কবিতা। কবিতার নাম প্রত্যাশা। চাইছি আমি, চাইছো তুমি, চাইছি যেটা পাচ্ছি কি? একটু আধটু পেলেও বা পাওয়ার আশা মিটছে কি? চাইছি মোরা আসুক দেশে শান্তি রুটি সাম্যবাদ, চাইছি বলেই হচ্ছে নাকি প্রতিশ্রুতির পক্ষপাত। চাও কি কভু কেউ কি মোরা বন্ধু কারো ভাঙুক ঘর? চাই না বলেই বন্ধ নাকি দাঙ্গা কিংবা ঘূর্ণিঝড়। বন্ধু আসুন চেয়েই দেখি সবার মুখে ভাত উঠুক, আমার তোমার হিসেব ছেড়ে পায় যেন সব শান্তি সুখ। নমস্কার। প্রত্যেককে আমার অনুরোধ, আমার এই ছোট্ট ইউটিউবটি আপনারা সকলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।